আলহামদুলিল্লাহ, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সার্কুলার তোমরা ইতিমধ্যে পেয়ে গেছো। সো তোমরা যারা বুঝো না, আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের অনেকেরই স্বপ্ন হচ্ছে ঢাকার মধ্যে পড়াশোনা করা, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে ঢাকার মধ্যে। অনেকেরই স্বপ্ন থাকে ঢাকার মধ্যে পড়াশোনা করা, এবং ঢাকার মধ্যে পড়াশোনা করলে তোমার জন্য অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে। অনেকগুলো সুযোগ সুবিধা তুমি কিন্তু পরবর্তীতে ভোগ করতে পারবা। তুমি মনে করো একটা জেলা ভিত্তিক রয়েছে, একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো, বা তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো, তুমি কিন্তু একটা ফ্যাসিলিটি অন্যরকম পাবা, বুঝছো? অনেক রকম সুযোগ সুবিধা পাবা ঢাকার মধ্যে। অনেকেই আছে দেখো ঢাকার মধ্যে তুমি বিভিন্ন চাকরি পরীক্ষায় বসতে আসছো, পরীক্ষা দেবা, নিবন্ধন পরীক্ষা দেবা, তোমাকে পরীক্ষাগুলো দিতে হলে ঢাকাতে আসতে হয়, আর তুমি যখন ঢাকাতেই থাকবা অ্যাপ্লাই করা মাত্র পরীক্ষাগুলো দিতে পারবা। এছাড়াও অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে ঢাকাতে। সো আজকে আমরা জানবো জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে ভর্তি সার্কুলার প্রকাশ আমাদের প্রকাশ করা হয়েছে। এখন যাদের স্বপ্ন হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সো দেখো আমাদের আবেদন শুরু এক ডিসেম্বর, আজকে দুই ডিসেম্বর, এক ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত তোমাদের কি হবে প্রাথমিক আবেদনটা চলবে। সো বুদ্ধিমানের কাজ হচ্ছে অন্তত কি করা, ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো আসন সংখ্যা রয়েছে। এরপর দেখো আবেদন ফি হচ্ছে কত টাকা, একশো টাকা। এখন কথা হচ্ছে যে ভাই আমি আবেদন করবো কিনা, যেহেতু এখানে সিলেকশন রয়েছে, অন্তত যেখানে একশো টাকা তোমাদের আবেদন ফি, অন্তত তুমি যেহেতু ভর্তি যোদ্ধা, অবশ্যই আমি মনে করি তুমি একজন কি করা উচিত, তোমাকে অবশ্যই অ্যাপ্লাই করে রাখাটা উচিত, ঠিক আছে? তুমি অ্যাপ্লাই করার সময় কি করবা, তুমি তিনটা ইউনিটে অ্যাপ্লাই করে রাখবা, তুমি যে কটাতে পরীক্ষা দিতে চাও সেই কটাতেই অ্যাপ্লাই করে রাখবা, বুঝছো? এরপর দেখো সিলেবাস, সরি সিলেকশন, সিলেকশনটা দেখো তোমার হচ্ছে কত, চল্লিশ হাজার প্রতি ইউনিট, প্রতি ইউনিটে পরীক্ষা দিতে পারবে চল্লিশ হাজার ছেলেমেয়ে। এবং এখানে কিন্তু সিলেবাসটা তোমাদের শর্ট সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে, আমি তোমাকে বলে রাখলাম। এবং চূড়ান্ত আবেদন ফিটা দেখো, চূড়ান্ত আবেদন ফি হচ্ছে সাতশো টাকা। এই যে চল্লিশ হাজারের মধ্যে যারা টিকবে তারা চূড়ান্ত আবেদন করবে আবার পরবর্তীতে কত টাকা, সাতশো টাকা। এই সাতশো টাকা আবার কখন দিবে, তারা সতেরোই ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বর মধ্যে তোমাকে চূড়ান্ত আবেদন করে ফেলতে হবে। বিষয়টা ক্লিয়ার? আমি সুন্দর করে তোমাকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে তুমি কি করবে, অন্তত প্রাথমিক আবেদনটা করে রাখি অন্তত, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এরপর দেখো অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড, দেখো দশ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত তোমরা কি করতে পারবা, ডেটগুলো সুন্দর করে জেনে রেখিও, ঠিক আছে? দশ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবা। এবং যদি জিপিএ যোগ্যতা যদি চিন্তা করে দেখো, বিজ্ঞান থেকে বিজ্ঞান থেকে যাদের এসএসসিতে সাড়ে তিন, এইচএসসিতে সাড়ে তিন, সর্বসাকুল্যে তোমার কত আট পয়েন্ট কত, সর্বসাকুল্যে যাদের আট পয়েন্ট জিরো জিরো আছে তারা পরীক্ষা দিতে পারবে। মানবিক থেকে দেখো এসএসসিতে তিন, এইচএসসিতে তিন, টোটাল যদি সাত পয়েন্ট পঞ্চাশ থাকে পরীক্ষা দিতে পারবা। সকল ইউনিটে শুধু সায়েন্সের শিক্ষার্থীরা এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে এবং বাকি সকল ইউনিটগুলো দিতে পারবে। এরপর দেখো বাণিজ্য শাখার শিক্ষার্থী এসএসসিতে তিন, এইচএসসিতে তিন, টোটাল সাত, সাত পয়েন্ট পঞ্চাশ। একমাত্র এই মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে না, শুধু এই ইউনিটের পরীক্ষাটাই তোমরা দিতে পারবে না, বাকি যে তোমাদের আরও পাঁচটা ইউনিট রয়েছে, আরও ছয়টা পাঁচটা চারটা ইউনিট থাকছে, সেই চারটা ইউনিটে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? শুধু সায়েন্সের শিক্ষার্থীরা, এই ইউনিটটা হচ্ছে মূলত সায়েন্সের সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীরা, চাইলে সায়েন্সের শিক্ষার্থীরা এখানে তো ইউনিটের পরীক্ষা দিতেই পারবে এবং বাকি যে আরও চারটা ইউনিট রয়েছে এই চারটা ইউনিটেও পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা নেই। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, B S B unit, D unit বা ইউনিট বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য আমাদের একটা ফুল ব্যাচ রয়েছে যেখানে ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে, সত্তর প্লাস লাইভ ক্লাস হবে এবং একশো প্লাস এক্সাম দেওয়ার সুযোগ থাকবে, যেটার কোর্স ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। এই অনলি এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এবং তোমরা যারা চান্স পাবে না, পরবর্তীতে তোমাদের জিএসটি যে পরীক্ষা হবে সর্বশেষে গুচ্ছ ভর্তি পরীক্ষা পর্যন্ত তোমাদের এই কোর্সটা চলমান থাকবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো তুমি কি করবা, যাদের স্বপ্ন হচ্ছে বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিতে চাও, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, সো তোমাদের এখন তোমরা চাইলে কি করতে পারো, ভর্তি হতে পারো। যারা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা বিশেষ করে, এবং যারা তোমাদের মানবিক শাখার শিক্ষার্থী রয়েছে যারা পরীক্ষা দিবা, তারা চাইলে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার পর zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস গ্রুপ এবং এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস রুটিন, এক্সাম রুটিন তোমাকে দুইটাই দিয়ে দেওয়া হবে, বুঝছো? আর এই কোর্সটা আমাদের অনেকদিন চলমান থাকবে, প্রায় গুচ্ছ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত চলমান থাকবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভর্তি হওয়ার জন্য এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে জানালে, এই নম্বরে হোয়াটসঅ্যাপে জানালেই তোমাকে সকলের সাথে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। প্রায় পঞ্চাশ বাহান্ন হাজার মতো ফলোয়ার রয়েছে এই পেজে, এই পেজে এস এম এস করলে তোমাকে রেসপন্স করবে। আর তোমরা যারা শুধু সায়েন্সের শিক্ষার্থী রয়েছে, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, শুধু এখানে একশো প্লাস পরীক্ষা দিতে পারবা, যেটা কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে তুমি কিন্তু একশো প্লাস পরীক্ষা দিতে পারবে। এখানে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা হবে, subject final, paper final, final model test, ঠিক আছে? সো যারা ভর্তি হচ্ছে দ্রুত যোগাযোগ করবা। সেম প্রসেস, এই নম্বর তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী।